আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Nure Alam Piyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আপনাদেরকে আজকে শোনাবো শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদের একটি বিশেষ উপন্যাস দেয়াল বইটি পড়ে। তো আমরা সরাসরি বইটিতে চলে যাচ্ছি। দেয়াল বইটি প্রথমবারের মতো প্রকাশিত হয় দুই হাজার তেরো সালের বইমেলাতে। এই বইয়ের প্রথমে একটি ভূমিকা রয়েছে, আমি ভূমিকাটি পড়া শুরু করছি। হুমায়ুন আহমেদের অবর্তমানে তার উপন্যাস দেয়াল প্রকাশিত হতে যাচ্ছে। প্রকাশকের ইচ্ছায় আমি তার ভূমিকা লিখছি। বইটির যে কোনো ভূমিকার প্রয়োজন ছিল আমার তা মনে হয় না। গ্রন্থাগারে প্রকাশিত হওয়ার আগেই দেয়াল নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে। হাইকোর্টের পরামর্শ অনুযায়ী লেখক উপন্যাসটির প্রথম প্রকাশিত রূপের পরিবর্তন সাধন করেছেন। গ্রন্থাগারে সেই পরিবর্তিত রূপেই প্রকাশ পেতে যাচ্ছে। তারপরেও আমার মনে হয় দেয়াল বিতর্কিত থেকে যাবে। বইটিতে দুটি আখ্যান সমান্তরালে চলেছে। প্রথমটি অবন্তী নামে এক চপলমতি ও প্রচলন বিরোধী মেয়ের কাহিনী। তার বাবা নিরুদ্দেশ। স্বামীর সঙ্গে সম্পর্ক ত্যাগ করে মা ইসাবেলা স্বদেশী স্পেন চলে গেছেন। এই দম্পতির কেউ যে সাধারণ বিচারে স্বাভাবিক তা মনে হয় না। অবন্তী ঢাকায় বাস করে পিতামাতা সরফরাজ খানের সঙ্গে। তিনি রক্ষণশীল এবং খেয়ালি। অবন্তীকে লেখা তার মায়ের চিঠির আগে গোপনে খুলে পড়ে। অবন্তী শিক্ষক শফিকের ওপর নজরদারি করেন এবং আরও অনেক কিছু করেন। মুক্তিযুদ্ধের সময় নিরাপত্তার খোঁজে ঢাকা ছেড়ে গ্রামে যান। সেখানেও টিকতে না পেরে আশ্রয় নেন এক পীরের বাড়িতে। এক পাকিস্তানি সেনা কর্মকর্তা অবন্তীকে দেখে ফেলে বিয়ে করতে চায়। বিপদ থেকে উদ্ধার পেতে পীর নিজের ছেলের সঙ্গে অবন্তীর বিয়ে দিয়ে দেন। অবন্তী এ বিয়ে মেনে নেয় না বটে, কিন্তু হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে যোগাযোগও ছিন্ন করে না। তা নিয়ে কিছু জটিলতারও সৃষ্টি হয়। সরফরাজ খানের পুত্রের বন্ধুদের একজন মেজর জেনারেল খালেদ মোশাররফ। এ বাড়িতে তার আসা যাওয়া আছে। তার সূত্রে কর্নেল তাহেরও এখানে এসেছেন। এভাবে প্রথম আখ্যানের সঙ্গে দ্বিতীয় আখ্যান যোগ সাধিত হয়। দ্বিতীয় আখ্যানটি সূচিত হয় মেজর ফারুকের বন্ধু বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা নিয়ে। এই পরিকল্পনায় ফারুক ও major Rashid major general Ziaur Rahman ও ওসমানীকে জড়িত করে। পরিকল্পনার সাফল্য, খন্দকার মোশতাকের ক্ষমতা লাভ, খালেদ মোশাররফের অভ্যুত্থান, কারাগারে চার নেতা হত্যা, কর্নেল তাহেরের নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব, জিয়াউর রহমানের মুক্তি লাভ ও ক্ষমতা গ্রহণ, খালেদ মোশাররফ ও কর্নেল হুদার হত্যা এবং তাহেরের ফাঁসিতে উপাখ্যানের সমাপ্তি।
তারপরেও লেখক দ্রুত ঘটনা বলে গেছেন। উপন্যাসের সমাপ্তি হয়েছে জিয়ার হত্যাকাণ্ডে। আমাদের জাতীয় ইতিহাসে এসব শোকাবহ পর্বের বর্ণনায় যে পরিসর ও ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন ছিল, বইতে তা দেওয়া হয়নি। বঙ্গবন্ধু শাসনকালে অন্নবস্ত্রের অভাব এবং রক্ষী বাহিনীর অত্যাচার ও তাদের প্রতি সর্বসাধারণের ক্ষোভ ও ঘৃণার কথা উল্লেখ করা হয়েছে। শেখ মুজিবকে বঙ্গপিতা, মহামানব ও বঙ্গবন্ধু বলা হলেও মৃত্যুতে তিনি লেখকের অতটা সহানুভূতি লাভ করেননি যতটা পেয়েছেন তার পরিবারের শিশু ও নারীরা। বঙ্গবন্ধু হত্যায় মানুষের মধ্যে থেকে যে প্রবল প্রতিবাদ হলো না, বরঞ্চ কোথাও কোথাও আনন্দ মিছিল হলো, এতে লেখক বিস্মিত। কাদের সিদ্দিকীর প্রতিবাদ সম্পর্কে হুমায়ুনের মন্তব্য, ভারতে তিনি কাদেরিয়া বাহিনী তৈরি করে সীমান্তে বাংলাদেশের থানা আক্রমণ করে নিরীহ পুলিশ মারতে লাগলেন। পুলিশ বেচারারা কোনো অর্থেই বঙ্গবন্ধুর হত্যার সঙ্গে জড়িত না, বরং সবার আগে বঙ্গবন্ধুকে রক্ষা করার জন্য তারা প্রাণ দিয়েছে। অবন্তীর গৃহশিক্ষক শফিক সে নিজেকে খুবই ভীতু বলে পরিচয় দেয়, কিন্তু সে রাস্তায় দাঁড়িয়ে মুজিব হত্যার বিচার চাই বলে স্লোগান দেয়, গ্রেপ্তার হয় এবং নিপীড়ন সহ্য করে। খন্দকার মোশতাককে বইতে আমরা পাই কমিক চরিত্ররূপে। অসীম সাহসী মুক্তিযোদ্ধা বীরউত্তম খালেদ মোশাররফ এবং মহাবীর কর্নেল তাহেরেরও প্রতি লেখকের শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। এবং উপন্যাসে কর্নেল তাহেরকে দেখি খালেদ মোশাররফের সাহসিকতা ও চরিত্রগুণের প্রশংসা করতে। জিয়াউর রহমানের আর্থিক সততার প্রশংসা আছে, জনগণের শ্রদ্ধা তিনি অর্জন করেছিলেন তা বলা হয়েছে। সেই সঙ্গে তার ক্ষমতালোভের কথা বলা হয়েছে এবং সরকারি তথ্য উদ্বৃত্ত করে জানানো হয়েছে যে উনিশশো সাতাত্তর সালের নয় অক্টোবর পর্যন্ত তার গঠিত সামরিক আদালতের বিচারে এক হাজার একশো তেতাল্লিশ জন সৈনিক ও অফিসারকে ফাঁসির দড়িতে ঝুলতে হয়েছে। হুমায়ুনের মতে এদের দীর্ঘ নিঃশ্বাস জমা হয়ে চট্টগ্রাম সার্কিট হাউসে যেখানে জিয়া প্রাণ হারান, তার এক সমরের সাথী জেনারেল মঞ্জুরের পাঠানো ঘাতক বাহিনীর হাতে। এই সিদ্ধান্তের সমর্থনে বইয়ে কোনো তথ্য নেই, বরঞ্চ এই হত্যাকাণ্ডে পশ্চাতে মঞ্জুরের রূপবতী স্ত্রীর প্রলয়ঙ্কারী স্ত্রীবুদ্ধি কাজ করে থাকতে পারে বলে অনুমান করা হয়েছে। বঙ্কিমচন্দ্র যে বলেছিলেন উপন্যাস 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 ইতিহাস নহে, সে কথা যথার্থ। তবে ইতিহাস শাস্ত্রিত উপন্যাসে ইতিহাসের সারসত্য অবিকৃত থাকবে বলে আশা করা হয় এবং কল্পনাপ্রসূত আখ্যানেও কার্যক্রম সম্পর্কে ব্যাখ্যা প্রত্যাশিত।
দেয়াল উপন্যাসের প্রথম দিকে হুমায়ুন আহমেদ নিজের উল্লেখ করেছে প্রথম পুরুষে, শেষ দিকে এসে উত্তম পুরুষে নিজের কথা সে বলে গেছে। আমরা জানতে পারি, অনেকেই তা অজানা নয় যে শহীদ পরিবার হিসেবে ঢাকা শহরে হুমায়ুনদের সরকারিভাবে যে বাড়িটি বরাদ্দ দেওয়া হয়, রক্ষী বাহিনীর এক কর্মকর্তা তা দখল করে তাদের নির্মমভাবে সেখান থেকে উচ্ছেদ করে পথে নামিয়ে দেন। হুমায়ুনের মা এবং ভাই বোনেরা চরম অপমানের শিকার হন। শুধু তা নয়, নিরাপত্তা সম্পূর্ণ অভাবেও পড়েন। বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষক হুমায়ুনকে বাকশালে যোগ দিতে চাপ দেওয়া হয় এবং চাপের কাছে নতি স্বীকার করে রসায়ন বিভাগের রেজিস্ট্রার অফিসে এবং উপাচার্যের দপ্তরে ছোটাছুটি করেও শেষ পর্যন্ত সময় উত্তীর্ণ হওয়ার কারণে তার প্রয়াস নিষ্ফল হয়। বাকশালে যোগদান থেকে সে বেঁচেই যায় বলতে হবে। এসব ঘটনা বঙ্গবন্ধু সরকার সম্পর্কে তার মনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অন্যপক্ষে কর্নেল তাহেরের ভাই আনোয়ার হোসেন সূত্রে তাহেরের সঙ্গে সে পরিচিত হয়, তার মাকে নিজের মায়ের মতো করে দেখতে অভ্যস্ত হয়। তাহেরের জীবনাসন তার মনে গভীর দাগ ফেলে যায়, এতটাই যে ভারতীয় হাই কমিশনার সমর সেনকে অপহরণের পরিকল্পনাকে সাহসী বলে উপন্যাসে প্রশংসা করা হয়েছে। আমার ধারণা হুমায়ুনের এই ব্যক্তিগত পটভূমি এই উপন্যাসের চরিত্র ঘটনার উপস্থাপনে তাকে প্রভাবান্বিত করেছে। প্রথম আখ্যানে আমরা পরিচিত হুমায়ুন আহমেদকে পাই। চরিত্রের খেয়ালিপনা, সংলাপের সংঘাত, ঘটনার আকস্মিকতা ও কার্যকারণহীনতা আমাদের সবসময় রহস্যময়তার দিকে আকর্ষণ করে। দ্বিতীয় আখ্যানের ঐতিহাসিকতা প্রমাণের জন্য হুমায়ুন বইপত্র এবং মামলার কাগজপত্র শরণাপন্ন হয়েছে, তবে তারপরও তথ্যগত ত্রুটি রয়ে গেছে। কাহিনীতে বলা থামিয়ে লেখক কখনো তারিখ দিয়ে মোটা দাগে ঘটনার বিবরণ লিখে গেছে, সে যে এক লাফে ছয় বছর সময় পেরিয়ে উপসংহারে পৌঁছেছে। এরই মধ্যে ছড়িয়ে আছে হুমায়ুনের স্বভাবসিদ্ধ এপিগ্রাম। সামান্য নমুনা দিই। মানুষ এবং পশু যে শুধু বন্ধু খোঁজে তা না, তারা প্রভুও খোঁজে। এই পৃথিবীতে মূল্যবান শুধু মানুষের জীবন, আর সবই মূল্যহীন। কিছু বিদ্যা মানুষের ভেতরে থাকে, সে নিজেও তা জানে না। যে লাঠি দিয়ে অন্ধ মানুষ পথ চলে, সেই লাঠি দিয়ে মানুষও খুন করা যায়। মানবজাতির স্বভাব হচ্ছে সে সত্যের সঙ্গে চেয়ে মিথ্যার আশ্রয়ে নিজেকে নিরাপদ মনে করে। সমালোচক যাই বলুক না কেন, আমি জানি হুমায়ুন আহমেদের অন্য বইয়ের মতো দেয়ালও পাঠকদের সমাদর লাভ করবে। আনিসুজ্জামান, চার ফেব্রুয়ারি দু হাজার তেরো, বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
তো আমরা শেষ করলাম দেয়াল বইয়ের ভূমিকা। এবার আমরা মূল গল্পে চলে যাচ্ছি। ভাদ্র মাসের সন্ধ্যা, আকাশ মেঘ করে আছে, লালচে রঙের মেঘ। যে মেঘে বৃষ্টি হয় না, তবে দেখায় অপূর্ব। এই গাঢ় লাল, এই হালকা হলুদ, আবার চোখের নিমিষে লালের সঙ্গে খয়েরি মিশে সম্পূর্ণ অন্য রং। রঙের খেলা যিনি খেলছেন, মনে হয় তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন। শফিক চা খেতে খেতে আকাশের রঙের খেলা দেখছে। সে চা খাচ্ছে ধানমন্ডি দশ নম্বর রোডের মাঝখানে একটা চায়ের দোকানে। অস্থায়ী দোকান ছিল, এখন মনে হয় স্থায়ী হয়ে গেছে। হালকা পাতলা শিরিষ গাছের পাশে দোকান। শিরিষ গাছের মধ্যে তেজিভাব লক্ষ্য করা যাচ্ছে। সে আকাশ স্পর্শ করার স্পর্ধা নিয়ে বড় হচ্ছে। শফিক চা শেষ করে পকেটে হাত দিয়ে দেখে মানিব্যাগ আনে নাই। এরকম ভুল তো তার সচরাচর হয় না। তার আরেক কাপ চা খেতে ইচ্ছে করছে, চায়ের সঙ্গে সিগারেট। শফিক মনস্থির করতে পারছে না, সঙ্গে মানিব্যাগ নাই। এই তথ্য দোকানিকে আগে দেবে নাকি চা সিগারেট খেয়ে তারপরে দেবে? শফিকের হাতে বিভূতিভূষণের একটা উপন্যাস। উপন্যাসের নাম ইছামতি। বইটির দ্বিতীয় পাতায় শফিক লিখেছে, অবন্তীকে শুভ জন্মদিন। বইটা নিয়ে শফিক বিব্রত অবস্থায় আছে। বইটা অবন্তীকে সে কি দেবে নাকি ফেরত নিয়ে যাবে? এখন কেন জানি মনে হচ্ছে ফেরত নেওয়াই ভালো। অবন্তীর বয়স ষোলো বছর। সে ভিকারুননিসা কলেজে ইন্টারমিডিয়েটে পড়ে। শফিক তাকে বাসায় অঙ্ক শেখায়। আজ অবন্তীর জন্মদিন। জন্মদিনের অনুষ্ঠানে শফিককে বলা হয়নি। অবন্তী শুধু বলেছে, তেরো তারিখ আপনি আসবেন না, ওই দিন আমার বাসায় একটা ঘরোয়া উৎসব আছে, আমার জন্মদিন। শফিক বলেছে, ও আচ্ছা। অবন্তী বলেছে, জন্মদিনে আমি আমার কোনো বন্ধু বান্ধবকে ডাকি না, দাদাজান তার বন্ধু বান্ধবকে খেতে বলেন। শফিক আবারও বলেছে, ও আচ্ছা। অবন্তী বলেছে, আপনাকে জন্মদিনে নিমন্ত্রণ করা হয়নি, এ নিয়ে কিন্তু মন খারাপ করবেন না। শফিক তৃতীয়বারের মতো বলল, ও আচ্ছা। শেষবার ও আচ্ছা না বলে বলা উচিত ছিল, মন খারাপ করব না। যে উৎসবে শফিককে নিমন্ত্রণ করা হয়নি, সে উৎসব উপলক্ষে উপহার কিনে নিয়ে যাওয়া অস্বস্তিকর ব্যাপার। শফিক ঠিক করে রেখেছে বইটা অবন্তীদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে চলে আসবে। সমস্যা একটাই, দারোয়ান সব দিন থাকে না, গেট থাকে ফাঁকা।
তবে আজ যেহেতু বাড়িতে একটা উৎসব, দারোয়ান থাকার কথা। শফিক দোকানের দিকে তাকিয়ে বলল, মানিব্যাগ আনতে ভুলে গেছি, আপনার টাকাটা আগামীকাল ঠিক এই সময় দিয়ে দিব, চলবে? দোকানি কোনো জবাব দিল না। সে গরম পানি দিয়ে কাপ ধুচ্ছে। তার চেহারার সঙ্গে একজন বিখ্যাত মানুষের চেহারার সাদৃশ্য আছে। মানুষটাকে ঠিক মনে পড়ছে না। দোকানির সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে হয়তো মনে পড়বে। শফিক অস্বস্তির সঙ্গে বলল, আমাকে কি আরেক কাপ চা খাওয়ান আর একটা ক্যাপ্রেস্টান সিগারেট। আগামীকাল ঠিক এই সময় আপনার সব টাকা দিয়ে দেব। দোকানি কাপ ধোয়া বন্ধ রেখে শফিকের দিকে তাকিয়ে আছে। মনে হয় সে সিদ্ধান্তহীনতায় ভুগছে। দোকানির চোখে চাহনি দেখে শফিক নিশ্চিত হলো তার চেহারা আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের মতো। আব্রাহাম লিঙ্কন লম্বা আর একটু বেটে বেটে আব্রাহাম লিঙ্কন। উইলিয়াম বুথ এই আব্রাহাম লিঙ্কনকে গুলি করলে গুলি লাগতো না, মাথার উপর দিয়ে চলে যেত। দোকানি বলল, আমার হাত ভিজা, আপনি বয়ম খুললা সিগারেট নেন। ভাদ্র মাসের লাল মেঘে বৃষ্টি পড়ার কথা না, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে। ফোঁটা ঘন হয়ে পড়ছে। আশ্চর্যের কথা, ব্যাঙ ডাকছে। আশেপাশে ডোবা নেই যে ব্যাঙ থাকবে। ধানমন্ডি লেকের কোনো ব্যাঙ কি রাস্তায় নেমে এসেছে? বর্ষায় কই মাছ পাড়া বেড়াতে বের হয়, ব্যাঙেরাও কি হয়? শফিক ইছামতি বইটা সিগারেটের বয়মের উপর রেখে চায়ের গ্লাসে হাতে নিয়েছে। দোকানি বলল, আপনি ভিজতেছেন কি জন্য? চালাইয়ের নিচে খাড়ান, ভাদ্র মাসের বৃষ্টি আসে আর যায়, এখন বৃষ্টি থামবো, আসমানে তারা ফুটবো। শফিক দোকানির পাশে বসেছে, সিগারেট ধরিয়ে চায়ের কাপে চুমুক দিচ্ছে। বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। চায়ের দোকানের সামনে কালো রঙের একটা কুকুর এসে দাঁড়িয়েছে। কুকুরটা না প্রকাণ্ড, দেশি কুকুর তো এত বড় হয় না। দোকানি বলল, কুত্তাটা শরীরটা দেখছেন, হালা ভোম্বা জোয়ান। শফিক বলল, হুম, বিরাট। বড় লোকের কুত্তার সাথে দেশি কুত্তা সেক্স করছে বইলা এই জিনিসের পয়দা হইছে, দেখলেও ভয় লাগে। দোকানি বয়াম খুলে একটা টোস্ট বিস্কুট ছুড়ে দিল। কুকুর বিস্কুট কামড়ে ধরে চলে গেল। সে মনে হয় টোস্ট বিস্কুটের বিষয়ে আগ্রহী না, কিংবা ক্ষুধা নেই। ক্ষুধার্ত কুকুর এখানে কচকচ করে বিস্কুট খেত, আড়ালে চলে যেত না। দোকানি বলল, প্রত্যেক দিন সন্ধ্যায় ভোম্বা কুত্তা আহে, এরা একটা বিস্কুট দিয়ে মুখে নিয়ে চইল্লা যায়। ঠিক করছি কুত্তাটারে ভালো মতো একদিন খানা দিব, গোশ ভাত।
শফিক বলল, আপনার চেহারার সঙ্গে অতি বিখ্যাত একজন মানুষের চেহারার মিল আছে। নাম তার আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। দোকানি বলল, গরিবের আবার চেহারা কি? আপনার নাম কি? গরিবের নামও থাকে না, বাপ মা কাদের বইল্লা ডাকে। আমার নাম কাদের মোল্লা। নামের শেষে মোল্লা কেন লাগাইছে আমি নিজেই জানি না। নামাজে দাঁড় কাছে নাই, মাকুন্দা মানুষ, তুতনিতে এক গোছা দাঁড়িয়েও নাই, নাম হইছে মোল্লা। ছাতা মাথায় কে যেন এগিয়ে আসছে। অল্প বৃষ্টিতেই পানি জমে গেছে। লোকটা পানিতে ছপছপ শব্দ করে আসছে। শফিক আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। দূর থেকে মানুষটাকে চেনা চেনা লাগছে, কিন্তু পুরোপুরি চেনাও যাচ্ছে না। আজকাল শফিকের এই সমস্যা হচ্ছে, প্রথম দর্শনে কাউকে সে চিনতে পারছে না। মাস্টার সাহেব, এখানে কি করেন? অবন্তীদের বাড়ির দারোয়ান কালাম ছাতা মাথায় দোকানের সামনে এসে দাঁড়িয়েছে। মনে হয় বিড়ি কিনতে এসছে। শফিক বিব্রত গলায় বলল, বৃষ্টিতে আটকা পড়েছি। কালাম বলল, ঘরে আসেন, ঘরে এসে বসেন। শফিক বলল, ঘরে যাব না, তুমি অবন্তীকে বইটা দিও, তার জন্মদিনের উপহার। বই দিতে এসে বৃষ্টিতে আটকা পড়ে গেছি। বইটা সাবধানে নিও, বৃষ্টিতে যেন ভিজে না। তোমার আপার হাতেই দিও। কালাম গলা নামিয়ে বলল, বই আপার হাতেই দিব, আপনি টেনশন করেন না। বলি সে একটা চোখ টিপ দেওয়ার ভান করল। শফিকের গা জ্বলে গেল। একবার ইচ্ছা করে বলে, চোখ টিপে দিলে কেন? শফিকের অনেক কিছু বলতে ইচ্ছা করে, শেষ পর্যন্ত না বলা হয় না। কালাম বই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। সে দুই শলা সিগারেট কিনতে এসেছে, মাস্টারের সামনে কিনতে পারছে না। শফিক উঠে দাঁড়ালো। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করা অর্থহীন, এই বৃষ্টি থামবে না। ভয়ঙ্কর কালো কুকুরটা আবার উদয় হয়েছে। সে যাচ্ছে শফিকের পেছন পেছনে। শফিক কয়েকবার বলল, এই যা বললাম যা। লাভ হলো না। পানিতে ছপ ছপ শব্দ তুলে কুকুরটা পেছন পেছন আসছেই। হঠাৎ ছুটে এসে পা কামড়ে ধরবে না তো? শফিক হাঁটার গতি বাড়ালো। কুকুরটাও ঠিক তাই করল। ভালো যন্ত্রণা তো। অবন্তীর দাদা সরফরাজ খানের এতে ইছামতি বই। দারোয়ান বইটা সরাসরি তার হাতে দিয়েছে। তিনি প্রথম পাতা উল্টিয়ে দেখলেন লুকানো কোনো চিঠি আছে কিনা। বদ প্রাইভেট মাস্টাররা বইয়ের ভেতরে লুকিয়ে প্রেমপত্র পাঠায়, অতি পুরানো টেকনিক। চিঠি পাওয়া গেল না। বইটা তিনি ড্রয়ারে লুকিয়ে রাখলেন, আগে নিজে পড়ে দেখবেন বইয়ের লেখায় কি কোনো ইঙ্গিত আছে কি না। হয়তো দেখা যাবে এক প্রাইভেট মাস্টারকে নিয়ে কাহিনী। বড়লোকের মেয়ের সঙ্গে তার প্রণয় হয়, বাড়ি থেকে পালিয়ে সেই মেয়ে মাস্টারকে বিয়ে করে, তাদের সুখের একটা সংসার হয়।
গল্প উপন্যাস হলো অল্প বয়সী মেয়েদের মাথা খারাপের মন্ত্র। তার মতে দেশে এমন আইন থাকা উচিত যে বিয়ের আগে কোনো মেয়ে আউট বই পড়তে না পারে, বিয়ের পরে যত ইচ্ছা পড়ুক, তখন মাথা খারাপ হলেও সমস্যা নাই, মাথা খারাপ ঠিক করার লোক আছে। স্বামীর সঙ্গে আদর্শ আগে একটা রাত পার করলেই মাথা লাইনে চলে আসবে। সরফরাজ খান ইজি চেয়ারে আধশোয়া হয়ে আছেন। নাতনির জন্মদিনে নিমন্ত্রিত অতিথিরা এখনও কেউ আসেনি। যেভাবে বৃষ্টি নামছে কেউ আসবে কিনা কে জানে। রাতের বেলা এমনিতেই কেউ বের হতে চায় না। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই শোচনীয়। মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্র মানুষের হাতে চলে গিয়েছিল তা সব উদ্ধার হয়নি। দিনে দুপুরেই ডাকাতি ছিনতাই হচ্ছে। যাদের হাতে আইন শৃঙ্খলা রক্ষার কথা তাদের কেউ কেউ ডাকাতি ছিনতাই নেমে গেছে। সরফরাজ খানের মনে হলো ভারতের সেনাবাহিনীকে এত তাড়াতাড়ি বিদায় করাটা ভুল হয়ে গেছে, এরা থাকতো আরও কিছুদিন। সরফরাজ গলা উঁচিয়ে এবারের একমাত্র কাজের মেয়ে রহিমাকে ডাকলেন। রহিমা পনেরো বছর ধরে বাড়িতে আছে, কর্তৃত্ব নিয়েই আছে। যত দিন যাচ্ছে তার কর্তৃত্ব ততই বাড়ছে। এখন সে মুখে মুখে কথা বলে। রহিমা এসে দাঁড়ালো, মাথায় ঘোমটা দিতে দিতে বলল, কি বলবেন তাড়াতাড়ি বলেন, পাক বসাইছি, বুড়া গরুর মাংস আনছে, সিদ্ধ অনের নামও নাই। সরফরাজ বললেন, এখন থেকে মাস্টার যতক্ষণ অবন্তীকে পড়াবে তুমি সামনে বসে থাকবে। এইটা আবার কেমন কথা কন, আমার কাজ কাম করব। সরফরাজ কঠিন গলায় বললেন, এ বাড়িতে আমি আর অবন্তী, এই দুইজন মানুষ, এত কাজকর্ম কোথায় দেখলে, শুধু বাড়তি কথা। রহিমা বলল, দুজন মানুষ এটা কি কইলেন, আপনারা মানুষের মধ্যে ধরেন না, আমি আছি, ড্রাইভার আছে, দারোয়ান আছে, সবের পাক এক চুলায় হয়, পাঁচটা জন মানুষ। আপনার কথা শেষ হয়েছে, এখন যামু? অবন্তী কোথায়? আফা ছাদে। বৃষ্টির মধ্যে সে ছাদে কি করে? এটা আফারে জিগান, আমি কেমনে বলবো? যে আসামি সে জবানবন্দি দিব, আমি তো আর আসামি না, আমি বৃষ্টির মধ্যে ছাদে যাই না। কথাবার্তা হিসাব রেখে বলবে। এখন যাও, অবন্তীকে আমার কাছে পাঠাও। আর যে কথা প্রথম বললাম, অবন্তী যখন তার মাস্টারের কাছে পড়বে তুমি উপস্থিত থাকবে। প্রতিদিন থাকতে হবে না, মাঝে মাঝে আমিও থাকব। তাদের মধ্যে কি কোনো ঘটনা কি ঘটছে? জানি না, ঘটতে পারে, সাবধান থাকা ভালো। তুমি টেবিলের নিচে তাদের পায়ের দিকে লক্ষ্য রাখবে। পায়ে পায়ে ঠোকাঠুকি দেখলেই বুঝবে ঘটনা ঘটেছে। এরকম কিছু চোখে পড়লে মাস্টারকে কানে ধরে বিদায় করব। বদ কোথাকার।
শেষ করছি দেয়াল বইয়ের প্রথম পর্ব। পরবর্তী পর্ব শোনার জন্য সকল শ্রোতামণ্ডলীকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।